হ্যাঁ, এবার দি, এবার দি।
হ্যাঁ আব্বা, এই বাইত মানি আপনি আগে চায়া টিয়া যান না।
আরে যাউরে আগে চাইয়া গেছি, এটাই মায়ের নানির বাড়ি, এটা তো আর আই না। আট।
আব্বা আমনে এমন জীবনে প্রথম বিয়া করতে যাইতাছি, প্রথম বিয়াটা একটু সুন্দর করে করতে দেন।
এ জীবনে এর প্রথম বিয়ে, এটাই তোর প্রথম বিয়ে, এটাই তো শেষ বিয়া। আট।
হ্যাঁ বড় আব্বা, আপনি তো বিয়া করছেন, আমি তো আর বিয়া করি না।
জানোয়ারে আবার কয় প্রথম।
আপনি চাইতেন কিতেন হোলাল্লাই মাই অজ্ঞা 25 গা চাই অজ্ঞা খাইছেন, আবার 2-3 গা করাইতেন আইছেন। আয়েন।
উহুরে সিফার ভিতরে বিয়া রে। ধর।
আয়েন আয়েন। এ বেটা।
ও মা, দুলাভাই আইছে।
এ আচ্ছা দুলা হাত যায় ব।
আরে বল কই গো, আপনার ঘরে যে কেউ নাই।
আসসালামু আলাইকুম।
কি গো, আপনার ঘরে আয়া বয়ে রইলাম, আপনি যে নাই।
দুইনার কাম বুঝনি, এই হ্যাঁ ইয়ে হ্যাঁ ইয়ে কত জন সমাধান করুম। আপনারা হেবতালি কে অবস্থান জামাই কই?
ওই যে জামাই।
আরে জানোয়ার সালাম দে তোর হরি। শর্মা।
আম্মা আসসালামু আলাইকুম।
শর্মা একরে হাইটটা যা।
আরে থাক, ফোলাইন মানুষ, প্রথম বিয়া না।
মাশাল্লাহ, কি ডয়ের ফুলাগা।
ইয়া ভাই কই?
দেখছেন নি, আজ বিয়া মায়াগার আজ কই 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 গেছ কি হ্যাঁ এত কাম। বাবা তোমাকে আইতে তো কোনো অসুবিধা হয় নাই?
অসুবিধা? আরে আমরা কইতে যাই সিফা, আবার অসুবিধা কেমনে অসুবিধা হইব?
ইন্দা আবার একটু জিবা তো থাক, একটু কষ্ট দুঃখ আইছেন। এই যা, হ্যাঁ খাওয়ানোর ব্যবস্থা কর।
না পারে, কারণ খাওন দাওন হইলো পরে, খাওন যাইবো। আগে আমরা বইছি এন কথাবার্তা আছে না, কন্যারে লয়ে এন কন্যারে একটু দেখা লই আগে।
আচ্ছা তো কারণ সাইগার হাজুন কত দূর হইছে, হাসে আচ্ছা দিন বেড়ে হাসে, এরকম হাসন লাগেনি আবার একটা দিন বেড়ে হাসে যা।
ঠিক আছে,
এই, কই গো, হাসুন হইছে তো গো।
দেখ তুই জানো রানো হইছে, উঠ।
আমরা একটা জায়গা তাইছিনি।
আরে ভাই আর কইেন না, এই নাটাটা এরুমি যেন যা হ্যাঁ নিচে গিয়া হইয়া পরে। আজ যেন বিয়া করতে আইছে, দেখছেন অবস্থাটা। আরে হারামজাদা বিয়া কার? আমারই তো মুন্ডা ভাঙ্গে গেছে। এই পোলা, তুমি কে?
এই মেয়ে, আপনি কে?
আমি পোলার আব্বা। এই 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 জানোয়ার,
কি যে মজা তো করবই, আজকে আমার বোনের বিয়া।
এ শালা, তো দুলাভাইয়ের আর মারিস না, এত মজা করে মানুষ।
এ হ্যাঁ ঘটক।
এই জান।
শালার পুষ শালা, তুই তো দুলা বাইরে মাছ যা, একবারে শালাগিরি বার করে দিম।
ও মা আমার ডাক দেয়।
শাসনা কি একটা আছে? ওই বিয়ের গোষ্ঠী কিলাই ওঠ।
আবার খার আর না, ফুলানি তো একটু শয়তানি করবই। তুই বন।
মনটা চা এমন।
কি বেটা গুলো এরকম করছো তোরা? এরকম আইতে কিছু কি? যা, এই যা যা যা। কাকা আপনারা কি কিছু মনে করছেন?
প্রথম কথা হচ্ছে আমি তার কাকা না, আর আমি কি আঙ্গুলকে এর কি করে?
বিয়া এরকম শয়তানি করে একখানো আইসেন যে আপনারা অকরাটা কোনো ইয়া আছে? আপনারা বন কিছু মনে করেন না।
না কিছু মনে করি নাই, আরো দু একটা ইসপায় আসেনি থাকলে আর নয় আন্য মারেন, আর নয় আঙ্গুলকে একটু শয়তানি করেন।
রাগম কি লিগা বিয়ে ফুলান একটু শয়তানি করবই বন।
এইসান মায়ের একটু সাইল হয়ে।
হ্যাঁ ওই যে হাজে হাজন শেষ হয় না, পার্লার তো ভিডিও দুই দুগা হয়েছে, 5টা বাজে উঠতে হইছে বইছে হাজ দো। এই যা বেলারা বাইরেছিনি আইয়ো আমি
আচ্ছা কাকা, মায়েকা হাসদাসে হাসুক, বলাইবেন মানুষ একটু হাসবই। মায়ের তো আমি দেখছি মায়ের জাতের আছে, কইতাছি যে বয়া না থেকে বিয়াটা হরালাম।
ठीक है,
অন বিয়া যে ভরামু কাজই নাই, মায়ের বাপ নাই, কেমনে কি আর মু?
समझ गया।
মায়ের মারা আবার একটু ডাক দেন।
কই গো ভাবি, এমিয়েন
কি
ইয়া নাইলে চাইছিলাম বিয়াটা হরাই লাইতে, আপনারা কাজের ব্যবস্থা করছেন নি?
কারণ হেতে আয়ো কাইলে হেতে বলে কোন কাজই ফোন দিছে এ আইব।
আচ্ছা থুন কাম করেন গা, ইয়া কাজে আর আয়ন লাগতো না, খাতা লনক গা, বিয়াটা আমি ফরাই লাই।
হয় যেটা আপনাকে ভালা হেয়ার আসার বই থাই না আমি কারণ আই
এইসান কি গো মায়াকে কি আনবেন? হাসা করে কোন তো মায়াকে কই এতক্ষণ তো লাগেন না কথা না।
বিয়াই হাসা কথা কি মেয়ে গরো হাজে না, গরো হাজলে তো কান্ডা মেরা দিয়ে লেই যাবে এরকম। আল্লাহর কাছে আইব ও নাই
কি মায়ে পার্লারও গেছে? ও মা গো, মায়ে ফ্যাশিং শু করে। আর 2 মিনিট সামু, 2 মিনিট যদি মাইয়া না আইয়ে তাহলে আমার মেজার টেজার যারা আছে ব্যাকেরে কম মাইয়া ফলিয়ে গেছে।
শ্বাস নাই বেটা কি কয়? আচ্ছা বিয়ার দিনের মা কথা কনিস আস্তাগফিরুল্লাহ। থাক বেটা আইতাছে।
তাহলে ইয়া করেন, খাতা কলমটা দেন, আমরা লেয়ালির কামটা সাইরা লাই।
ठीक है,
ইয়া করছে, আপনার ফুলার নাম কি?
আমার ফুতের নাম হয়েছে রিঙ্কু আর আমার নাম হয়েছে মোবারক।
হ্যাঁ, আগে পরে কিছু নাই?
समझ गया।
হ্যাঁ আছে তো, লেন রিঙ্কু রারি।
কি কি?
রিঙ্কু রারি।
ও আপনারা রারি বংশ, এলে ফেসাইলে ভাবি কারণ ইয়া বাইরে তো নাই, ইয়া আমনে নাম টাম দিয়ে কোন আমি লিখা লাই, তো দেরি হয়ে যাইব।
আচ্ছা তো লেহেন,
কোনের নাম কি আর কোনের পিতার নাম কি?
আমার মায়ের নাম হইতেছে কি লেহেন জাহিদা খাতুন, আর হেইতের নাম রফিক ডালি।
খাতুন ডালি, কত বংশ আমনে গো? তা আমার কি।
এ কি খুশি, আজ যা বিয়াটা কইরা বাইর যায় আলন, আমার 50,000 টিয়া শেষ।
তো খুশি হমু না, আমার প্রথম বিয়া, মাইসের বাড়িতে একটা উল্টা পাল্টা কথা কইেন না।
আচ্ছা ফোলার বিয়াটা আগে ফরাই দেই, কি কন কাকা?
হ্যাঁ তাহলে ফরান।
নামাজের মতো বই, এটা বিয়া, এটা তোমার মস্কারার জায়গা না। বেদ্য ফুলাই। কাকা ফ্রেন্ড একটু টাইট।
আচ্ছা কাকা তাহলে আল্লাহর নামলে শুরু করেন।
হাক্কালদি কাওয়া দিঘি নিবাসী জনাব রফিক মিয়ার মেয়ে জাহিদা খাতুনকে জনাব মোবারক মিয়ার ছেলে রিঙ্কুরারির হাতে ৮ লক্ষ টাকা দেন মোহরে জাহিদা খাতুনের হাত হস্তান্তর করা হলো। তুমি যদি বাবা রাজি থাকো তাহলে বাবা বলো কবুল। বলো বাবা কবুল। এরম এরম করলে হইব না, তুমি কবুল কও।
আচ্ছা ঘটক ভাই একটা কথা শুনে না, কারণ এন 8 লাখ টাকা কাবিন কে কইছে?
কে এটা তো আগে কথা ছিল আমনে গো। কি গো ভাবি?
কে এটা না কালকে আপনার ভাইয়ের ফোন দিয়ে কইলাম, এটা আপনারা কয় নাই?
কই না কয় নাই তো। আর 8 লাখ টাকা কি গাছও ধরে?
এত কথা কইেন না, অনজেরা লেখছে তো লেখছেই, এটা কি অন্যান্য টিয়া দিয়া দেবেন নেই?
তো দেওয়ান লাগবো না, যেটা নিয়ম এটা তো দিমই। কোন দিয়ে এনো 5 লাখ টাকা লেন।
আরে কে 5 লাখ টিয়া? তাহলে আপনি হেতার কথা কইলেন, এটি আবার পছন্দ নাম গো।
আচ্ছা ভাই থাক থাক, ৫ লাখ টাকা ৮ লাখ টাকা তো লিখা লিখে লিখে লিখে। আর মাইয়া কি আপনি হিরে দিবেন?
আপনারা যা করলেন ও ঘটক ভাই, এর কোনো কথার শেষ নাই। আপনি টিয়া তো নেই 2000 টাকা কাটুন।
আবার ৮ টাকার দিকে টানলেন কিনলে আপনি? আমি বিয়া পড়াইতেছি, আপনি উল্টা আমার ২ হাজার টাকা বেশি দিবেন।
আচ্ছা ফরান ফরান, যা করছেন তো করছেনই।
আচ্ছা বাবা এবার বলো কবুল।
হুম
হুম হুঁ কয় এনে বিয়া করতে আইছে তখন কথা কইতারে না। কবুল ক, নাহলে আমি কইয়ে দিই।
হুম
বাবা হুম হুম কইও না, একটা কথা কই রাগ হইও না, তোমার দেখতে দেওয়া যায় তুমি আস্তাটাই তোর।
না বেআইন, জীবনের প্রথম বিয়া তো, আর ফোলা তো জীবনের প্রথম, এটা তো বুঝিনি, একটু এরম করে।
তো এরকম সরম সরম মাইয়েরা ভাই, এ কি মাইয়া নি?
এসব হলা কবুল ক, দেরি হয়ে যায় নামাজের টাইম যায় কি আমার। বলো বাবা কবুল। কবুল ক, কবুল ক।
খাও
তোরে কই যাই এই তার বয়সে থাকতে আমি কবুল কইতে কইতে সব উল্টা লেছি।
কইতাছি বাবা ক ক,
তার নাম না ফোলা নিয়ে একটা নাটক করে মিয়া।
তুই কবুল কবুল কস না, কবুল ক, কবুল ক কইছে।
কবুল কবুল কবুল।
শুনছেন নি?
হুনছি হুনছি না, আরেকবার কোন লাগবো তো।
আরেকবার কন লাগবো? এ জানোয়ার আরেকবার ক। এ শরমে একরে লাতু লুতু এ গইলা যা জানোয়ার, কবুল ক।
এটা কি ফোলা ফেন ফালছেন আপনি?
আব্বা কইতাছি। হুম।
সস্তা ফোলাটা নাটক করে। আরে তুই না কইলে তো এন হইতাছে না তো।
আমি আবু তো আরেকটা বলা লাগে গেলি গিয়া অনাঙ্গ দুলা ভাই দিবি রে।
কোন কি কোন লাগবে এটা শিখি তাহলে রান্নাটা করে ভাই হুদা এরকম কিছু নাই।
এই সান হেলিগানি কইছেন মাইয়া হাসদা আছে, তলে তলে এডিটিং শুরু করছেন, আমি মানিজ্য তার আর কিছু আসেনি।
আরে আপনি আবার কি কোন না কোন ফুলানের কথা কি কোন ফুলা মাইয়া গেছে হাসতে আইতাছে কি এটি কি কোন না কোন।
হ্যাঁ বুঝি বুঝি, আমার বুঝ হয়ে গেছে। এই শালা বিশালা লিগে আমার মানিজ্জত সব শেষ। এই শালা বিশালা কইছে একটা ভালা মাইয়া দেখা কোরআন ছায়া আমার ফোলাটারে বিয়ে দিত, খালি টিয়াটাই চিনছে।
আরে আপনি আবার আর কি কইতাছেন? আরে বোন মাইয়া আইতাছে কি কোন না কোন।
না না না, বুঝ হইছে আমার। ওই উঠ, ভালোই হয়েছে, তুই কবুল আরেকবার কস নাই।
আরে বোন আবার কি উঠ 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 অলক্ষণের কথা কথা বোন আইতাছে এটার ভাই আইতাছে, ফোন ফোন দেখি আর এক মিনিট আধা একটু বুঝান ভাই বুঝান।
আর কি বুঝাইবো আমারে, বাড়ি ভর্তি মেহমান, আমার কি বুঝাইবেন আপনারা? মানুষের সামনে আমার মুখটা থাকবো নি? উঠ।
আব্বা একটু বল না।
হ্যাঁ কি উঠ, বিয়া বিয়া করতে আইছেন, উঠ।
জামাইকে ভালোই হুট ডাককে যাও রইছে।
আবার আপনি এটা কি করলেন? এ হ্যাঁ বাড়ি হাতাইছে।
ও মামা এদিকে তো সামনে এখন ছোট লোকের ভিতরে আছেন, ছোট লোক তো যা ভালো হইছে আল্লাহ যা যা।
ওই আমার টিয়াটা দিয়ে দেন।
শালা তো সব তুই শালার দোষ, তুই দোষ, সব তোর দোষ।
তাহলে আমার টিয়াটা দিয়ে দেন।
টিয়া তোর টিয়া দিম, তুই আইস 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 এলাকাতে আইস।
কোথা 30 পথ। ও আল্লাহ, এই এই বেটা লগে আমি আপনি কোথায় গেছি, আল্লাহ আমার বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। যা যা এ পোলা যা, আর কোন 30 সীমানা ভাই 30 সীমানা আসবে না কখনো। নেক্সট টাইম একটা বেয়াদব বেড়া আপনি।
এই মহিলা বেয়াদব করবেন না, আপনারা বেয়াদব। আর কিছু কইলাম না কিন্তু সম্মানের খাতিলে।
ছাতাটা কই ওগো? এই গো ভাবি, ওগো ফান দিবিন নি?
ফাননি সব নষ্টের মূল্যের নাম নে ফান দেন ভাইয়া এলো আপনার হিসাব করুন, হ্যাঁ করে এরকম অজাতের বংশের লয় কিলি আমার বিলান ধরছেন, এই হিসাবটা আপনি করুন। যান থাকেন বেদ্যপ বেড়া, আপনি একটা বেদ্যপ বেড়া মিয়া।
হ্যাঁ ভাবি, আপনি ভদ্র মহিলা। হ্যাঁ করে খারাপ করানোর আগে আপনারা বালানি হেডো খান, আপনার মাইয়া তো হাসে হলাই গেছে।
তো বন্ধুরা, বিয়ের দিন পার্লারে গিয়ে বেশিক্ষণ সাজবেন না। যদি ছেলের বাবার মাথা বেশি গরম হয় তাহলে বিয়ে ভেঙে যেতে পারে বন্ধুরা। অল্প সেজে প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখুন বন্ধুরা। আর বন্ধুরা, এরকম ভয়ঙ্কর ঘটক দেখে সাবধান। এরকম ঘটকরা টাকার জন্য দুই পরিবারকে বিক্রি করে দেয় বন্ধুরা মিথ্যার জালে। মনে রাখবেন বন্ধুরা, একটি ভুল সারা জীবনের কান্না। ভালো থাকবেন বন্ধুরা।